আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমি লাউ রান্না করার জন্য এখানে একটা লাউ নিয়ে নিলাম, তারপরে হচ্ছে দুটা গাজর, তারপরে পেঁয়াজ ফুল। তো এখন আমি কুটে নিব এগুলা। তো আমার লাউ কোটা হয়ে গেছে, এখন আমি এগুলা পিস পিস করে কেটে নিব। এখানে নিয়ে নিলাম গাজরগুলা, কুটে নিব পিস পিস করে, আলুও কুটে নিলাম। শীতকাল মানে তো সবজির আগমন। পেঁয়াজ ফুলগুলো এখন কেটে নিব। তো এগুলো এখন ভালো করে ধুয়ে নিব আমি। তো সবজিগুলো ধোয়া হয়ে গেছে, এখন আমি রান্নার জন্য নিয়ে নিব। আমি তো এখানে চিংড়ি মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য নিয়ে নিলাম। তেল দিয়ে দিলাম, তেলটা এখন গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে দিলাম। বাটা, রসুন বাটা, এখন আদা বাটা দিয়ে দিলাম। এখন আমি ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, শুটকি এগুলা কিন্তু। ফালি করে রাখা কাঁচামরিচও দিয়ে দিলাম কয়েকটা।
আমি এখন হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, ধনিয়া গুঁড়া, হালকা করে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, রাঁধুনি মাংসের মশলা, স্বাদ মতো লবণ। এখন একটু পানি দিয়ে দিব। দাও, এটা ভালো করে কষিয়ে নেব এখন মশলাটাকে। তো এই মাংসের মশলা সব কিছু দিয়ে আমি এখন এটা কষিয়ে নিব, কিছুক্ষণের জন্য কষিয়ে নিব যাতে তেল উপরের দিকে ভেসে ওঠে। তো মশলাটা তো মশলাটা এখন কষানো হয়ে গেছে, তেল উপরের দিকে ভেসে উঠেছে। এখন আমি লাউ কুটে রাখা সুন্দর করে ধুইয়ে রেখেছি, এটাকে এখন দিয়ে দিলাম। বন্ধ কর। তো শীতকালে সব কিছু মিলাই গাজর, আলু, ফুলকপি এগুলো সব কিছু দিয়ে কিন্তু একটা সবজি রান্না। শীতকালে কিন্তু এই সবজিটা খেতে খুবই দারুণ দুর্দান্ত রেসিপি। তো আমি এটাকে কষিয়ে নেওয়ার জন্য একটু অল্প করে পানি দিয়ে দিলাম। তো এখন আমি ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। তো আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। প্রায় হয়ে আসছে এটা।
তো আমার রেসিপিটি কেমন লাগলো লাউ চিংড়ি? তো এ পর্যন্ত ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।